কি মারা তাইলে?
হবে তা তুই কাউকে কিছু না বলে হরাম করে বিয়েটা করলি কেন?
আমাদের দুজনের অনেক দিন থেকে ভিতরে ভিতরে মাথা ঘষা চলছিল। মাথা ঘষা চলছিল তুই বিয়ে করলি? দেখতেই তো পেয়েছি মারা, বিয়ে করলি চলে গেছি, আবার বারবার বলছিস কেন?
তোকে জেলে হইলে পচাবো জামাই।
ভাগ্যে ভাতার পাই না ছুরি, আবার গয়নার জন্য কান্দে। তুমি শাশুড়ি 35 বছর বয়সে তুমি ভাতারের মাথা খেয়ে ভাতারকে হারিয়ে ফেললা। যেই বুড়ো বাপটাকে তুমি আমার বিয়ে করে আমাদের বাড়িতে আজকে রামরাজ্য করে খেছো, যে তুমি আমাকে জেলে পাঠাবা। উড়িয়ে বাবারে বাবারে, বিশাল সুবিধা তো তোমার।
তোমার বাপকে আমি বিয়ে করলাম, তোমার বাপ কেলা চুদাই তো আমার কাঁচি পাকানে চুমু খাবো বলে পাগল হয়ে আমাকে বিয়ে করলো।
বাবাটা তো একটা গুদমারানি ভাই, বারবার মানা করেছিলাম বিয়ে করি না, শালা কথা শুনলো, শুনিস আমার কথা?
বাপ হয়েছে, বালের মাথা হয়েছে, কিভাবে কইছে ছেলেটা, বারণ করো।
হবে তা তুই ছেলে পিলের বাপ, তুই বিয়ে করলি কেন বে?
বাবা, এই অনলাইন ভাতারিকে বিয়ে করে জীবনটা আমার পুরো তামা তামা হয়ে গেছে। স্বামী হয়ে বউয়ের কাছে যে সুখটা পাওয়া যায় তা চিঠি ফোটা অব্দি আমি পাইনি কো। আজকে সেই সুখটা আমি নিজে থেকে খুঁজে নিয়ে এসেছি বলে আজকে তোমরা আমার উপর এত রেগে গেছো। তুই সুখ খুঁজে এনেছিস না দুঃখ খুঁজে এনেছিস, সময় হলে টের পাবি তুই। বাল ছিঁড়বি মারা, কিছু করতে পারবি না তুই আমার।
খুব বড় হয়ে গেছে নাকি তোমার বাল?
বিষয় না হয় খুলে দেখিলে। বে গা ভেঙে দেবো মায়া।
দাদু ভাই, তোমার বাবা হয়, ওইসব বলতে নাই।
বাবা যদি মা কোথা ছিল কোথা মায়া? বাল ছিঁড়ছিলাম বে, বাল মুকুচুদা।
ই কি বে, ছেলে হয়ে যাবে তোর?
আমার ছেলে হলে লাউড়া আমাকে এরকম কথা বলতে পারতো না। তুমি খুব ভালো বাপজি, তাই তোমাকে বলতে পারতো না।
বউয়ের কাছে শোবার সময় খুব মজা লাগে, আর ছেলেটা যখন হয়ে গেল তার কোনো খোঁজ খবর রাখো না। তুমি বাপ, তুমি বালের মাথা।
চল না, ইনটা করে ফাঁকি দেবো নিমি।
ঠিকই বলছি, ওকে ওকে ইচ্ছা করে কি ওকে বারণের উল্টো পিঠে করে মারা দরকার।
অনেকক্ষণ থেকে মারা ঝগড়া করছো, ঠিক আছে? আমার এই নতুন বউকে একটু ঘরে ঢুকে একটু শরবত মরবত খেতে দাও বড়া, তারপরে যা খুশি তাই বলবা। শরবত খাবে? ও সতীনের মুখে আমি ডেরেলের পানি দেবো রে, ওকে শরবত দেবো আমি? তো ভাবলি কি করি রে পাতা কুকুর বেটা? তোকে বললাম আমি তুই শরবত গুলবি, আমি নিজে ওকে গুলি খাবো রে। মা, বুঝতে পারছিস তাহলে তলায় তলায় কোথা গিয়েছে? ফেদা কুকুর বেটা শুইরে বাচ্চা বলছে আমি নিজে শরবত গুলিয়ে খাইয়ে দেবো, তাহলে একবার ভেবে দেখ।
জামাই বেশি বেরিয়ে উঠো না, বেশি বেরিয়ে উইলি যাবা, দুনিয়া থেকে যাবা।
আমি বেরিয়ে উঠেছি লাই গো, আমি বেরিয়ে উঠেছি। বাবা, তাহলে গার্জেন হয়ে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো, কিছু বলবে না তুমি?
ওগো নারকেল বেগম, দেখো ও তো অন্যায় করেই ফেলেছে, ও তো ভুল করেই ফেলেছে, তুমি আর দুশ্মন হাসিও না। চারিদিকে লোক সব তাকিয়ে তাকিয়ে দেখে মজা লুটছে, বুঝতে পেরেছো? ঘরে যাক, ওকে একটা আমি বিচার করছি।
তুমি কি বালের বিচার হবে? তুমি কিসের বিচার করবা?
শাশুড়ি মা, তাহলে বাবার কথাটা তুমি শুনবে না তাহলে?
আমি ওসব কোনো কথা শুনতে চাই না। তুমি মেয়েটাকে যেখান থেকে নিয়ে এসেছো সেখানে ফেরত দিয়ে এসো, তাড়াতাড়ি যাও।
তুমি যা করছো মনে হচ্ছে তুমি আমার বউ, তোমারই কষ্ট হয়েছে।
মাং মুখো মাঙে ছোড়া না, গালে চড়ি গাল লড়িয়ে দেবো। বুকা চুদা, আমি তো শাশুড়ি হইবে।
শাশুড়ি হওয়া তোমার মন করছো কেন? এই মেয়েটা যদি তোমারই হইতো খেতে দিতে পারতো তুমি?
ও মাই, আমার কি সর্বনাশের কথা বলছি। হ্যাঁ গো, তুমি কি বলছো গো?
ঠিকই বলছি শাশুড়ি মা, আমি তুমি আমার জায়গায় থাকলে বুঝতে পারতে স্বামী হয়ে বউয়ের সাথে সংসার করার যে কি জ্বালা।
কেন, তুমি কি জ্বালা পুয়াইছো?
তোমার মেয়ে মন মতো কোনোদিনও আমাকে কইতে দেয় না গো, যখনই কইতে যায় তখনই বলে মেন্স হয়েছে, আর বারে বারে যদি আমি এদিকে বলি ঘুর এদিকে ঘুর, তখন আমার বুককে লাত মেরে নিচে ফেলে দেয়। তাহলে তুমি বলো শাশুড়ি মা, একটা পুরুষ মানুষের সাথে যদি এরকম ঘটনা ঘটে সে কতক্ষণ সহ্য করবে? আরে বাচ্চা চাপা, তোকে কবে আমি নিচেতে ফেলে দিলাম রে লাত মেরে? মনে করে দেখ গা, কতদিন ফেলে দিয়েছি, কতদিন বাবার কাছে গিয়েছিলাম, বাবা আবার আমাকে ঘুরিয়ে গাল দিত, মনে কর গা। তো পাতা কুকুর বেটা শুইরে বাচ্চা, মানুষের সুখ দুঃখ বুঝিস? তুই সুখ দুঃখ বুঝিস না কে বল? হ্যালো, আমি সুখ দুঃখ বুঝে কি করবো বলো? তুই আমার বউ, তুই জ্বর হলেও আমার কাছে শুবি, যন্ত্রণা হলেও আমার কাছে শুবি, হাতে লাগলেও আমার কাছে শুবি, পায়ে লাগলেও আমার কাছে শুবি, মেন্স হলেও আমার কাছে শুবি, আমার কাজ হচ্ছে ভরা। তোর কাজ হচ্ছে ভরা? হ্যাঁ। ও, তুই বউয়ের একটা সায়া ছিঁড়ে গেলে তোর কিনে দেবার ক্ষমতা নাই, বউয়ের একটা ব্লাউজ ছিঁড়ে গেলে কিনে দেবার ক্ষমতা নাই, বউকে একটা নুট পালিশ কিনে দেবার ক্ষমতা নাই, একটা ঠোঁট পালিশ কিনে দেবার ক্ষমতা নাই, এক ডজন চুড়ি কিনে দেবার ক্ষমতা নাই, বইয়ের একটা কি লাগবে কি না লাগবে সেই সব দেখার তো সময় নাই, আর তোর বইয়ের কাছে সুবার বেলায় তুই সময় থাকে লাই। কেন লো ঢেমন, আমি তোকে কি কিনে দিন আলো? আমি যখন কিনে না দিতে পারি তখন তো বাবা এনে দেয়। বাবা এনে দেয় কি এনে দেয় না বল আগে? বাবা তো এনে দেয়।
মগা চোদা স্বামী আমার, কি আমার বালের স্বামী, ওর জিনিসের দরকার হবে তোমার বাবা এনে দেবে।
হ্যাঁ, বাবা সন্তান আমি, বাবা এনে দেবে না তা কে এনে দেবে? ফাদা কুকুর বেটা, ওই রেন্ডিকে, ওই বেশ্যাকে, ওই সিনালকে যেখান থেকে নিয়ে এসেছিস সেখানে দিয়ে আয়গা, নাহলে তোর মাথা চিবিয়ে খাবো। হ্যালো, তো কাকে বেশ্যা বলছিল? হ্যাঁ, ও বিশাল উচ্চ বংশের মেয়ে লো, ওদের জমিদারি বংশ লো, তোর মতো লেলাই খেলায় জন্মলে কি ওর? ওর পাকা এসি ঘরে মকমলের বিছানায় ওর জন্মলো, তোর মতো কি উড়িলির গাদাই হয়েছে নাকি?
এ ফাটা কুকুর বেটা, এ লরি চাপা, এ বাসে চাপা, আমার মেয়ে উড়িলির গাদায় জন্ম হয়েছে, তুই কি করে দেখলি রে? এ শুইরা বাচ্চা।
নারকেল বেগম, মুখ সামলিয়ে কথা বলবে, খবরদার আজে বাজে কথা বলবে না, তোমাকে বলে দিলাম আমি।
বাল মুকুচুদা মিনসে, তোর ওই টাকে মাং গুলিয়ে দেবো, চিনি না তুই আমাকে, মানা কত ছেলেটাকে।
আমি তো বলছি বাড়া, ও ঘরে যাক না, ওকে আমি বুঝিয়ে বলছি, তুমি ওরকম করছো কেন তখন থেকে?
বাবা, এটা আবার বুঝাবুঝি কি আছে? তুমি ওকে মেয়ে